আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, শিরিক মহাপাপ, শিরিক বড় পাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তার সাথে শরিক করার অপরাধ ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক বড় জুলুম, বড় পাপ। সূরা লোকমান আয়াত নম্বর তেরো। আর এই শিরিক থেকে বেঁচে থাকতে, এই শিরিক থেকে বেঁচে থাকতে হবে। এই শিরক থেকে বেঁচে থাকার জন্য একটা আমল আছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা হাদিসের মাধ্যমে এই আমলটা জেনে নেব আজকে। আসুন হাদিসটা আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে সূরা কাফিরুন পাঠ করে ঘুমাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরিক থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি তিন হাজার চারশো তিন নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।